ওই জান।
হুম, বলো।
আচ্ছা, তোমার ফেসবুক আইডির পাসওয়ার্ডটা দাও তো।
কেন, কি করবা?
কিছু না, এমনিতেই দেখবো, দাও।
দিতে পারবো না।
কেন দিবে না?
আচ্ছা, তুমি কি আমাকে বিশ্বাস করো না?
হুম, করি তো।
তাহলে ফেসবুক আইডির পাসওয়ার্ড চাও কেন?
আচ্ছা ঠিক আছে, আর কখনো চাইবো না।
গুড।
আমি কখনো ওর সাথে ঝগড়া করতাম না, কারণ আমি ভয় করতাম কখনো যদি আমাকে ছেড়ে যায়। এই জন্য আমি সবসময় ওর কথা শুনতাম, ও যাই বলতো তাই শুনতাম।
ওই, কি করো?
এই তো বসে আছি, তুমি কি করো?
শুয়ে আছি।
ও আচ্ছা।
হুম, শোনো।
কি বলো?
আজকে কি দেখা করতে পারবা?
কখন করবে দেখা?
যেই টাইমে দেখা করি।
আচ্ছা। তারপর আমরা দেখা করি। তো আমাদের মধ্যে অনেকই কথা হয়। আমি কথা বলতে বলতে ওর পা দুটো ধরে কাঁদি আর বলি, তুমি আমাকে কখনো ছেড়ে যাবে না তো? তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না, আমি তোমাকে অনেক ভালোবাসি। তুমি আমাকে ছেড়ে যাবে না তো? আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না।
আর আমি তোমাকে কখনো ছেড়ে যাব না।
হুম, তুমি আর কখনো টিকটক করবে না।
আচ্ছা, করব না। তুমি এখন বাড়িতে যাও।
আচ্ছা গেলাম, থাকো তুমি।
আচ্ছা যাও।
তো এইভাবে আমাদের আরও অনেক দিন যায়। তারপর শুরু হয় ইগনোর আর অবহেলা। ও সবসময় আমাকে ইগনোর করতো, অবহেলা করতো, কিন্তু কখনো বলতে পারতো না তোমাকে আমার আর ভালো লাগে না। আমিও ওইসব নিয়ে কখনো মাথা ঘামাইনি। আমি ভাবতাম যে হয়তো রাগ হয়ে আছে, রাগ শেষ হয়ে গেলে আবার ঠিক হবে। ও আমাকে সত্যি অনেক ইগনোর করতো, অবহেলা করতো। তারপর কিছুদিন পর ও আমাকে বলল,
ওই শোনো।
হুম, বলো জান।
আমাদের স্কুল থেকে পিকনিকে যাবে, আমিও যাব।
ও আচ্ছা, তো কবে যাবে?
উনত্রিশ তারিখে।
ও।
হুম, কিন্তু পিকনিকের একদিন আগে বান্ধবীর বাড়িতে যাব।
কেন যাবে? হুম?
তিন চারজন এক জায়গায় যাব, তারপর ওইখান থেকে সবাই একসাথে পিকনিকে যাব।
ও আচ্ছা।
হুম। আচ্ছা থাকো, আমি গেলাম।
কই যাবে তুমি?
বান্ধবীর বাসায়।
ও আচ্ছা, তো কার সাথে যাবে?
আম্মুর সাথে। আম্মু আমাকে রেখে আসবে।
হুম, আচ্ছা যাও, সেখানে গিয়ে আমাকে কল দিও।
আচ্ছা ঠিক আছে।
ওই যান।
হুম বলো।
বলবো?
হুম বলো।
সত্যি বলবো? কিছু বলবে না তো আমায়?
আরে না, বলবো না। কি বলবা বলো।
আমাদের আজকে ফুটবল খেলা আছে, আমি কি খেলতে যাব?
হুম যাও।
সত্যি বলতেছো তো?
হুম সত্যি বলতাছি, কিন্তু দেখে খেলবে যেন ব্যথা না লাগে।
হুম, ঠিক আছে।
হুম।
I love you.
I love you too.
আচ্ছা যান, তাহলে থাকো, বাই।
ওকে, আল্লাহ হাফেজ।
তারপর ও ওর বান্ধবীর বাসায় যায় আর আমি খেলতে যাই। আমি খেলতে গিয়ে অনেক ব্যথা পাই পায়ে, কিন্তু আমি ওকে কিছু বুঝতে দেইনি। কিন্তু আমার খালাতো ভাই ওকে নাকি সব কিছু বলে দিছে। ও মেসেজ করছে, কিন্তু কি কি বলছে আমি জানি না, কারণ আর সব মেসেজ ডিলিট করে রাখছিল, তাই আমি বুঝতে পারি নাই। তো তারপর আমি রাতে টিকটক দেখতেছি, হঠাৎ করে দেখি ও আবার টিকটক করছে। তো আমি ওইটা সেভ করে ওকে দেই, তারপর বলি, এটা কি?
কি হইছে?
এগুলো কি? হুম?
TikTok video.
আমি তোমাকে এসব করতে বারণ করছিলাম না? থাকো তুমি, বাই। তারপর আমি রাগ করে লাইন থেকে বের হয়ে যাই। ও আমার রাগটাও ভাঙাতে আসে না, আমাকে মেসেজও দেয় না। তারপর আমি ওরে মেসেজ দেই।